আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা সকালবেলা থেকে, সকালের নাস্তা দিয়ে এই ভিডিওটা শুরু করছি। যুগ যুগ ধরে ধারাবাহিকভাবে এই প্রথা চলছে আমাদের চট্টগ্রামে। চট্টগ্রামে সকালের নাস্তায় থাকতে হবে এই রুটি পরোটার সাথে গরম চা, আর আগের দিনে রান্না করা হয়তোবা কিছু তরকারি। আর পাশাপাশি যদি রুটি বানাতে বানাতে বিরক্ত লাগে, মাঝে মাঝে চায়ের দোকান থেকে নান রুটি অথবা পরোটা কিনে আনবে, সাথে বাসায় চা করবে। কিংবা রাত্রে আসার সময় মাঝে মাঝে ইমনের আব্বু একটা করে বড় সাইজের পাউরুটি নিয়ে আসে সকালের ব্রেকফাস্টের জন্য। অন্যান্য দৃষ্টিকে যে বিষয়টা, সেটা কিন্তু আমি অনেক বেশি এনজয় করি। তারা পিঠাপুলি থেকে শুরু করে ল্যাটকা খিচুড়ি, খুদের জাউ, খুদের ভাত, অনেক কিছু কিন্তু তৈরি করে, যেটা আমাদের চট্টগ্রামে কিন্তু কোনোভাবেই কিন্তু সকালের নাস্তা হিসাবে পছন্দ করবে না, কিন্তু ভাপা পিঠাটা অবশ্যই পছন্দ করবে, সকালে হোক বিকালে হোক। আর অন্যান্য পিঠাপুলি আমি অবশ্যই তৈরি করি, কিন্তু সেটা কিন্তু সকালের ব্রেকফাস্ট হিসাবে না। সকালে নাস্তা পানি করে টুকটাক হাতের কাজ অনেক সেরে এরপর একটু বাহিরে আসলাম। বাহিরে এসে দেখলাম একটি সিলিন্ডারের বোতল একটি ছেলে নিয়ে আসছিল। এই বোতলটা খালি হয়েছিল, কাস্টমার নিয়ে গিয়েছিল। আর আমার মেজো ভাসুর এই সিলিন্ডারগুলোর এজেন্ট, উনি এগুলো সেল করে থাকেন পুরা এরিয়াতে। তো এই সিলিন্ডারের বোতলগুলোর এজেন্ট নিয়েছে। আর আমি আমার ভাড়াটিয়াদের জন্য, নিজের বাসার জন্য কিন্তু এগুলা এখান থেকে ক্রয় করে থাকি। সেক্ষেত্রে কিন্তু বাহির থেকে আনার যে প্যারাটা, সে প্যারায় আমার পড়তে হয় না। অলরেডি দেখতে পাচ্ছেন একটি ভর্তি সিলিন্ডার আমার রুমে রয়েছে। 11:30 বাজে প্রায়, চলে আসলাম রান্নাঘরে। এত এলোপাতাড়ি মানে পুরা রান্নাঘরে বলার বাহিরে। ইমনের আব্বু তরকারি এনেছিল, সেখান থেকে একটা বড় সাইজের পেঁপে, এক মুঠো মসুরের ডাল, একটা আলু দিয়ে এই ভাজিটা করেছিলাম। অসম্ভব মজার হয়েছে ভাজিটা। অফ স্ক্রিনে পাতলা মসুরের ডাল সবসময় যেটা রান্না করি সেটা আছে, সাথে ভাতও রান্না করেছিলাম, আরও কাঁঠালের বিচি আছে। সেই সমস্ত কাজ শেষ হওয়ার আগে আমার জন্য কি যে কাজ নিয়ে আসছে, যেটা দেখলে আমার মাথায় বাড়ি পড়বে এমনই কাজ। সাথে দেখছেন কাচার জন্য অপরিষ্কার কাপড় রয়েছে, যেটা আমি শাওয়ারে গেলে কেচে দেব। এইবার চিন্তা করেন, এই সময় এই মানে 11:45টার দিকে যদি এমন কাজ নিয়ে আসে কেমন লাগে বলেন তো? এই হচ্ছে আসলে অবস্থা আমাদের মেয়েদের সংসার জীবনটাই এমন। এখানে কাঁঠালের বিচি রান্না করার জন্য নিয়েছিলাম, দেরি দেখে ভেবেছিলাম যে রান্না করব না, আবার পরবর্তীতে ভাবলাম না, পরিষ্কার করে যখন নিয়েছি রান্না করেই ফেলি, থাকলে হয়তো বা একটু থাকবে, আর তরকারি একটু থাকলে হয়তো বা একটু রান্নার প্রেশারটা কম আসে। যেহেতু আমি দুটি চ্যানেলে কাজ করি, আমার কাজের প্রেশার কিন্তু কম থাকে না।
তো মোটামুটি বিকেলে নাস্তা তৈরি করতে গেলে সেখানেও অনেক কাজের প্রেশার। 11:45টার মতো বাজে লইট্টা মাছ এনেছিল। তো ও বলছিল জীবনে যেটি করিনি সেটি আজকে দাও, আমি লইট্টা মাছগুলো কেটে দিই। সংসার জীবনের ২০টা বছরের পরিপূর্ণতা যেন এই জায়গায় আসলো। এই তো আমি কিন্তু রান্নাঘরের কাজ করার আগে কিন্তু অর্ধেকটা লইট্টা মাছও কেটে নিয়েছে। আসলে একটা মেয়ে শ্বশুরবাড়ি থেকে হাজব্যান্ড বা না বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসে শুধুমাত্র এটাই চাই। আর একটা সংসারে কিন্তু দিনে দিনে অনেক কাজ থাকে আর কাজ বেরো হয়। যেহেতু আমি ব্লগিং করি, কুকিং চ্যানেল রয়েছে, তাই আমার একটু কাজের প্রেশার বেশি। আর আমার ছেলেরা মোটামুটি খুব বেশি আহামরি পিচ্ছি এমনও না। দেখতে দেখতে ওই যে বললাম সংসার জীবনের ২০টা বছর পার করেছি। বড় ছেলে আলহামদুলিল্লাহ ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছে। তো ও কিন্তু প্রায় অর্ধেকের চাইতে বেশি মাছ পরিষ্কার করে দিয়েছে। এমন এমন দিন ছিল যখন ইমনের আব্বু আমি আমার বাপের বাড়িতে গেলে ৪ দিন ৫ দিন থাকলে সেখানে কিন্তু ওর একটু মানে আমার বাপ মানে ও বাসায় থাকলে, আমার শ্বশুর বাড়িতে ওর ঘর থাকলে তখন ওর প্লেটটা কিন্তু এঁটো অবস্থায় থেকে যেত, কিন্তু এখন সেটা করে না। আসলে এই সব কিছু হচ্ছে অনেক কিছু পরিবেশ পরিস্থিতির কারণেও কিন্তু হয়ে থাকে। কিছু কিছু ফ্যামিলি মেম্বার থাকে যারা কিন্তু এই ধরনের বিষয়গুলো যে আপনার হাজব্যান্ড আপনাকে সাপোর্ট করবে, আপনার স্বামী সংসার সন্তান নিয়ে আপনি সুখে থাকবেন, আশেপাশে কিছু মানুষের এগুলো কিন্তু সহ্য হয় না। যখন দেখবেন পাশাপাশি বাসা বা আশেপাশে কেউ থাকবে, ইমোশনাল একটা ব্ল্যাকমেল, আদরজনিত ভয়েস বা সাউন্ড দিয়ে আপনার কাছ থেকে, আপনার সন্তানের কাছ থেকে আপনার হাজব্যান্ডকে সরিয়ে নেবে। আলহামদুলিল্লাহ অনেক দিন পরে হলেও সেটা ও বুঝতে পেরেছে। এখন মোটামুটি টুকটাক একটু আধটু কাজ ও কিন্তু করে দেয়, তো এটাও কিন্তু শুকর আলহামদুলিল্লাহ। তো অনেকেই বলেন সংসার সুখের হয় রমণীর গুণে, আর আমি বলি সংসার সুখের হয় স্বামী স্ত্রী দুজনের গুণে। আমি আমার সেই সংসার জীবনের শুরু থেকে যে অপূর্ণতাটা, যে চাওয়া পাওয়াগুলি আমার পাইনি বা আমি পেতে পারিনি, আমি চাই আমার সমস্ত মুসলমান বোনেরা যেন যার যার স্বামীর বাড়িতে গিয়ে নিজেদের সমস্ত পরিপূর্ণতা মনের শখ পূর্ণ করতে পারে, সেই দোয়াই আমি সেই কামনাই করি। তো মোটামুটি আমি বিকেলের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। ইমনের আব্বু কিন্তু কখনো একটা কাজও করতো না, আর মানে ও দেখতো ছেলেরা যখন কান্না করতো ছোটোবেলায় খুব পিচ্চি অবস্থায়, তখন কিন্তু ও কোলে নেবে বা সান্ত্বনা দিবে, ছেলেকে শান্তি করবে, সেটাও কিন্তু বাচ্চাদের জানতো না, বুঝতো না। এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কিছু, অনেক কিছু এসেছে।
তো এই তো বিকালের নাস্তাটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। আসলে এই জন্যে টাইটেলটা এইভাবে দেওয়া। আমরা স্বামী স্ত্রী, মানে আমার স্বামী আজকে যে কাজটা আমাকে করে দিয়েছে সেটা আমি কল্পনা করতে পারিনি এই কাজটা করবে। তো আমি মনে মনে নিজে নিজে হাসছিলাম আর একটু করে ভিডিও করছিলাম, একটু করে ভিডিও শ্যুটটা নিয়েছি, খুব বেশি নিতে পারিনি। কারণ হচ্ছে তখন আমি কাজে অনেক ব্যস্ত ছিলাম, ভিডিও শ্যুট করার সময় হচ্ছিল না। তো এই রেসিপিটা আমি আমার রান্না চ্যানেলের জন্য তৈরি করেছিলাম। আর আমার ব্লগে যদি ভুলভ্রান্তি আসে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মানুষ মাত্রই কিন্তু ভুল, আর প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু ভুল ভ্রান্তি আসে, এটাই কিন্তু স্বাভাবিক। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ সেরে নিয়েছি, পিঠাগুলি তৈরি করে নিয়েছি, রান্নাবান্নাও সেরে নিয়েছি। পরিশেষে আমি একটা কথাই বলবো, সংসার সুখের হয় স্বামী স্ত্রী দুজনেই মিলে। প্রত্যেকের কিন্তু একটা স্বপ্ন থাকে, আর চেষ্টা করবেন সে স্বপ্নগুলি বাস্তবায়ন করতে যতটা সম্ভব। অনেকে আছেন কোটি টাকার মধ্যেও কিন্তু শান্তি পায় না, আবার অনেক মেয়েরা আছে স্বামীর বাড়িতে আহামরি টাকা সোনা দানার জন্য অনেক কিছু ঝগড়া করে, সেটা কিন্তু চায় না, চায় শুধুমাত্র সুখ আর একটু ভালোবাসা। এই হচ্ছে অবস্থা নিজের সংসার নিয়ে, সন্তান নিয়ে। অন্যের বাড়াবাতে ছাই দেওয়ার অভ্যাস কখনো ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক জীবনে এই বিষয়ে যেন নিয়ে নাও যায়, সেই চাওয়াটাই আল্লাহ পাকের কাছে চাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।